আসসালামু আলাইকুম সবাইকে, যে যেখানে আছেন সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা আসলাম আমাদের এক বিশাল জমিতে, যেখানে চারিদিকে শুধু সরিষা আর সরিষা। এটা যেন এক সরিষা বিলাস, যেদিকে যায় শুধু সরিষা আর সরিষা। আসলে এই ধরনের মৌসুম বছরে একবারই আসে, আপনি ইচ্ছা করলেও সবসময় আসবে না। এটা শীতকালীন একটা উৎসবের মতো। এখানে দেখবেন একটা পার্কের মতো, সবাই দেখবেন যার যার মতো বিকালবেলা একটা আনন্দ গণমুখরে সবাই ছবি তুলতে আসে। এই ভিউটা কি সুন্দর একটা ভিউ, এই ভিউ আসলে সচরাচর দেখা যায় না। আপনারা এর আগে হয়তো আমি কোনো সময় এই চকটা দেখাইছি, দেখানোর সময় এই ধরনের আর দেখা যায় না। আরে দেখেন এক সমান, একমাত্র বর্ষাকালে পানি আসলে যেমন দেখা যায় এক সমান, আজকে দেখা গেছে সরিষার সময় এটা কোনো না এক সমান সুন্দর একটা দৃশ্য। আশা করি আরো ভালো লাগবো। এই দেখেন আসছে যে শুধু সরিষা আর সরিষা। আমাদের এই পাশে এটা আসবেন, এটা মানিকগঞ্জ সদরে পড়ছে, কৃষ্ণপুর ইউনিয়ন, বারাহিরচর গ্রামে। খুবই সুন্দর একটা এরিয়া। এই দেখেন সরিষা, এখানে আমাদের একটা ক্ষেত আছে, আমরা বুনছি দুই পাশে জায়গা সরিষা। সরিষা আমাদের একটু ঝামেলা বেশি, এটা আগে তো গরুদের মলম দিতে হয়, ই করতে হয়, নাহলে বাইরে নিতে হয়, ঝামেলা। এই জন্য অনেক সরিষা ক্ষেত এখন মনে করেন দিন গেতেছে আর উইটে গেতেছে। আপনার সরিষা বলতে বুইট্টে বোনে, কিন্তু এটা আসলে ধানের জমি তো, এই কারণে এলাম এখানে সরিষা বোনা। এই সরিষাটা উঠলে পরে এখানে আবার এই জমিতে ধান রোপণ করা হবে। ধান রোপণ করলে পরে, আসলে ধান রোপণ না করলে আর হয় না এই জায়গায়, কারণ আবার এই জায়গায় ধান রোপণ না করলে পরে দুই সিজন আবার ভুট্টাও হবে না এই জায়গায়, কারণ ভুট্টা হলে এক সিজন হবে, কারণ আবার পানি আসে, পানিতে সমস্যা করে। এই কারণে সরিষা মানুষের সমস্যা হলে পরে সরিষাটা বোনে, সরিষাটা আবাদ করে। আবাদ করার পর পরই আপনার মনে করেন যে আপনার ধান রোপণ করে, ধানের পরে আপনার কিছু ইরি আছে, বুড়ো আছে, এগুলো ছিটাই দেয়। আপনার হয়তো হয় না, কারণ ওই কিন্তু আপনার দেখবেন এটা এলাম ধলেশ্বরী নদী আছে এদিক দিয়ে, একটা ধলেশ্বরী নদীর একটা খাল আছে এদিকে, এই খালটা সরাসরি আসে, এটাকে বিল বলা হয়। বিলের পাশাপাশি আমাদের এটাকে বিল বলা হয়। এটা এই বিলেরই ওই যে ধলেশ্বরী নদীর সাথে একটা কারেন্ট আছে, কারেন্টের কারণে আপনার যখন জোয়ার আসে, যখন নদী ভরাট হয়ে যায় পানি দিয়ে, তখন করে কি আপনার হইলাম এই যে আপনার এই যে বিলে পানি ঢুকে যায়। এই দেখেন ফুল অলরেডি নাইকা, ফুল অলরেডি ঝরে পড়ে গেছে। এই যে হয়তো আছে আর 4-5 দিন পর আপনার একটা ফুলও পাইবেন না, এখানে দেখা যাবে না। এক সময় নিয়ে হলুদে হলুদে ভরপুর ছিল। এই যে আবার কিছু ক্ষেত আছে, কিছু ঝরা বাকি আছে, ঝরতেছে। আর ওই যে এখানে এলাম ডিপ, যেটা এলাম প্রজেক্ট, এখানে এলামই করা হয়, ওইটার মাধ্যমে এখানে সারা একটা ডিপি সারা এরিয়া জুড়ে পানি দেওয়া হয় এটা।
খুবই সুন্দর একটা পরিবেশ। আপনারা জানি না অনেকেই দেখতে পারেন না, কারণ কাজের ফাঁকে ফাঁকে অনেকের কাজের সাথে থাকতে হয়, ঢাকা শহরে যাইতে হয়। আজকের মতো আসি, সবাইকে ধন্যবাদ। আশা করি ভালো লাগবো। আর আমাদের সাথে থাকবেন, আমাদের সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিও যখন দেখেনি একটু পাশে থেকে দেখবেন, সমস্যা কি, একটা সাবস্ক্রাইব করে রাখবেন। যে যেখানে থাকেন সবাইকে আবারও ধন্যবাদ। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।